বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ড প্রিয় ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এখানে তিনটা স্পিকার দেখতে পারতেছেন। তিনটা স্পিকার হচ্ছে অ্যাম্বুশ পেপার, এটা হচ্ছে দুই রিংয়ের, এটা হচ্ছে দুই রিংয়ের পেপার। এগুলো সবই হচ্ছে সাব অফারের জন্য। এটা হচ্ছে 5 ইঞ্চি ভয়েস কয়েল, 330 ম্যাগনেট। বাংলাদেশে এই প্রথম 5 ইঞ্চি ভয়েস কয়েলের মধ্যে 330 ম্যাগনেট। ম্যাগনেট সাইজ যেরকম, স্পিকারের সামন সাইড একই রকম, মানে খুবই মোটা। আর এটা হচ্ছে প্রফেশনাল একটা স্পিকার। এটা কিন্তু স্পাইডার ডাবল এবং স্পাইডারের মধ্যে কিন্তু এলকি করা আছে, ওই যে দেখেন ভিতরে আটটা এলকি করা আছে যাতে স্পাইডারটা না সমস্যা না হয়। আর পেপারটা হচ্ছে ওয়াটারপ্রুফ, খুবই ভালো মানের। এই স্পিকার ব্যবহার করতে পারেন, এটাও ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে 280 ম্যাগনেট, আর এটা হচ্ছে 330 ম্যাগনেট। আর এই স্পিকারটা হচ্ছে <clears throat> আমি চ্যালেঞ্জ করছি বাংলাদেশের মধ্যে যদি যে কোনো সাপের সাথে আপনি সাব ওভারের সাথে লোড দিবেন এই স্পিকার লাগাইয়া, এটা কিন্তু আপনার পাওয়ারফুল পাওয়ার এম লাগবো। যদি আমার মাল পিছে কখনো পিছিয়ে পড়ে যে এই মাল একটা মালের সাথে বাঁচতে পারতেছে না বা পারতেছে না, তাহলে আমার মাল রিটার্ন দেবেন, এতটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। এই মালটা আমি নিজে পরীক্ষিত, আমি নিজে চালাইছি। আমার মনে হলো দুই পেয়ার সাবের সমান এক পেয়ার সাবের সাউন্ড হলো। এটার সামনে আমি দাঁড়িয়ে থাকতে পারলাম না, এক কথায় শেষ। যেহেতু আমরা সাউন্ড তৈরি করতেছি, আমাদের সব সাউন্ড কিন্তু আমাদের কানে লাগবে না, তো সেরকমই আমার কাছে খুবই ভালো লাগছে। যারা সাব ওভার এলাকা ফার্স্ট থাকতে চান বানাইয়া, এই স্পিকারটা অনেক ডেলিভারি দিচ্ছি আমি, খুবই পারফরমেন্স ভালো। এটার ক্যাপটা দেখছেন কাটা কাটা একটা ভাব, এবং পেপারের মধ্যে সেলাই দেওয়া আছে যে স্পাইডার যাতে এই এখানে একটা জয়েন্ট থাকে রিংয়ের মধ্যে, যাতে সমস্যা না হয়। এবং খুবই ভালো মানের একটা স্পিকার, 34 কেজি ওজন। বাংলাদেশে এই প্রথম 6 ইঞ্চি ভয়েস কয়েলের মধ্যে ফার্স্ট, আর 5 ইঞ্চি ভয়েস কয়েলের মধ্যে স্পিকারটা ম্যাগনেট সর্বোচ্চ মোড়া। ম্যাগনেটটা আসলেও সাপোর্ট দেয় হচ্ছে কয়েলের, যেহেতু কয়েলটা গরম হয়ে যায় ম্যাগনেটে ঠান্ডা করে। আমরা যেহেতু মাল তৈরি করতেছি, আমাদের মালের অভিজ্ঞতা, ফিটিংয়ের অভিজ্ঞতা দিয়ে আমরা সব ভিডিওগুলো তৈরি করি, যে আসলে যেহেতু আমাদের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে না নেন, ভালো জিনিসগুলো আপনারা পান, এজন্য আমরা ভিডিওগুলো করি। আর Shapla digital sound মানে আপনারা জানেন আনকমন কিছু আমরা বিক্রি করে থাকি। যে মালগুলো বাজারে টপে আছে সেই মালগুলো আমরা ডেল্টা অরিজিনাল বিক্রি করি আমরা। ওগুলো হচ্ছে এনআরআই স্পিকার। অনেক স্পিকার আছে আমাদের কাছে আইটেম, আপনারা মন মতো যারা সাউন্ড সিস্টেম নিতে চান তারা আমাদের কাছে আসতে পারেন। এটা সখীপুর, টাঙ্গাইল। ধন্যবাদ। সামনে দুর্গাপূজা, সেই উপলক্ষে যাদের বডি লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা মাল দিতে পারবো, সমস্যা নাই ইনশাল্লাহ, চাহিদা অনুযায়ী। ধন্যবাদ।